তো শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে 4:30। তো আমি এখন যাচ্ছি, ওই যে জামা কাপড়গুলো দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম, সকাল থেকে তো ব্লগ শুরু করাই হয়নি, কারণ আজকে প্রচণ্ড কাছাকাছি করেছি, আর প্রচণ্ড কাজ ছিল আজকে বাড়ির জন্য, সকালবেলা দোকানও খুলিনি। তো এখন এই যে রেডি ফেডি হয়ে নিয়েছি, দোকানে যাব, জামা কাপড়গুলো তুলে রেখে যাব, রাত্রিবেলা এসে গোছাবো। তো দুপুরবেলা অর্ধেক গুছিয়েছি, শুকিয়েছি, অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম আজকে। তো ছেলে এইদিকে শুয়ে আছে, ওকে বললাম যে একটু ফ্যানের হাওয়ায় শুয়ে থাকার, গরমও পড়েছে প্রচণ্ড আজকে। তো রোদ্রু উঠেছে যেরকম, জামা কাপড়গুলো সেরকম শুকিয়ে গেছে। তো এইদিকে যে ছেলের জামা কাপড়গুলো আছে আমার, এটা আবার বিকেলবেলা ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি। ভিজাগুলো নিয়ে গেলে আলাদা রাখতে হবে, আর শুকনোগুলো গুছিয়ে রাখবো রাত্রিবেলা এসে দোকান থেকে এসে। আর এখন দোকানে যেতেই হবে, কারণ 5টায় বাজবে আর 4:30 পার হয়ে গেছে। পরে একটা ভিজা একটা নিয়ে যাই, নাইটি, একটা নাইটি নিয়ে যাই। ছেলের প্যান্ট জামাটাও আলাদা রাখতে হবে, ঠাকুর ঘরে দড়িতে মেলবো। আর এদিকে বিছানার চাদর আছে, বিছানার চাদর ধুয়েছি দুইটা, দরজার পর্দা ধুয়ে দিয়েছি, এই যেটা ঠাকুর ঘরের, আমাদের ঘরেরটা শুকিয়ে গেছে, ওটা দুপুরবেলায় নিয়ে গিয়েছিলাম, সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম, এর জন্য তাড়াতাড়ি শুকিয়েছে। আর দেখো এখনই ফ্যানের হাওয়া থেকে আসলাম, তবু মুখটা ঘেমে ঘেমে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দোকানে গিয়ে আবার তোমাদের সামনে আসছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা একবারে তোমাদের সামনে চলে আসলাম। আর ওইদিকে দোকানে সন্ধ্যা দিয়ে দিলাম। আর ছেলে ওইদিকে খেলে আসলো, স্কুল মাঠ থেকে একটু খেলে আসলো, এসে বলতেছে মা 20 টাকা দাও আমাকে, চাউমিন খাবো। তো ছেলেকে সন্ধ্যার টিফিনটা বেশিরভাগই দোকানেই করে, কারণ আমি তো সন্ধ্যাবেলার দোকানেই থাকি আর ওকে খিদা লেগে যায়, এর জন্য আমি চাউমিন টাউমিন এনে ওকে খাওয়াই। তো সন্ধ্যাবেলা তো বাড়িতে আসার হয় না, 4:30 8টার দিকে বাড়িতে আসি, এর জন্য ভাবলাম যে নিয়ে আয়। তো প্রত্যেকদিন 10 টাকার করেই নিয়ে আসে। তো আজকে ওকে বলে প্রচণ্ড খিদে লেগেছে, এর জন্য বলতেছে মা 20 টাকারই নিয়ে আসবো। তা আমি তো চাউমিন টাউমিন খাই না, আমার চাউমিন পছন্দ না, আমি খাই না কোনোদিনও। আর আজকে শনিবার, এর জন্য আমি তো নিরামিষ, তো চাউমিন টাউমিনও খাবো না। বড়া টড়া খেতাম, তো খাবো না শনিবার জন্য। আর ওইদিকে ছেলে চাউমিন খাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম বাড়িতে। মা ছেলে এসে দেখো ওই যে বিকালবেলা যে জামা কাপড়গুলো তুলে রেখে গিয়েছিলাম সেই জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছিলাম, তো আমাদের কাছাকাছি এত কেন করেছি আজকে তো তোমাদের বলেই দিই। তো আমার একটা জায়ের বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। তো এর জন্য গ্রামের লোকরা জানো তো ছচুটা বেশি ধরে, এর জন্য আমরা তো কারো বাড়িতে যেতেও পারিনি 11 দিন ধরে, তো পূজাও দিতে পারিনি। তো আজকের থেকে সব ধোয়া কাচা করে নিলাম, আজকের থেকে সব মুক্তি পেয়ে গেলাম আমরা। তো আজকের থেকে সবার মতো সব করতে পারবো, পুজো দিতে পারবো।
তো সবার বাড়িতে যেতে পারবো। আর গ্রামে এই জিনিসটা বেশি ধরে, সবাই তোমরা জানো, যারা গ্রামে থাকো তারা জানো ভালো করে যে ছচুটা গ্রামে বেশি ধরে। এর জন্য আমরা সব ধোয়া কাচা করে নিলাম আর শান্তি জল ছিটিয়ে দিয়েছি আজকে। তো আজকের থেকে আমরা একদম মুক্তি, সবার মতো করে চলতে পারবো, পূজা দিতে পারবো। আর সামনে গঙ্গা স্নান, না সরি, গঙ্গা স্নান আর অষ্টমী স্নান। আর আমরা তো গিয়েছিলাম গঙ্গা স্নানের মেলায়, দেখো চলে এসেছি। তো অষ্টমী স্নানেও যেতে পারবো। আর এইদিকে তো চলে এসেছি গঙ্গা স্নানের মেলায়। তো এসে দেখি দেখো এখানে প্রচণ্ড ভিড়, একদম ছোট্ট মোট্ট মেলা। আমি তো এসে দেখেই অবাক যে এত ছোটো মেলায় তো এতটা লোক হয়েছে। আর বাচ্চাদের অনেক রকমের খেলনা উঠেছে। এদিকে লক্ষ্মী ভাণ্ডার, আর আমার ছেলে নিয়েছে হাঁড়ি, ছোটো ছোটো হাঁড়ি করে। এই যে দেখো এই সেটটা নিয়েছি 10 টাকা দিয়ে ছেলের জন্য। আর ওইদিকে আমি একটা লক্ষ্মী ভাণ্ডার নিয়েছি 10 টাকা দিয়ে ছিল আমার জন্য। তো আমার ঘরে যেটা ছিল সেটা ভেঙেছিলাম, এর জন্য আরেকটা নিয়ে নিলাম। আর তোমাদের যেটা বলতেছিলাম, তো বন্ধুরা আজকে 11 দিনে আমাদের ছচু চলে গেল। আর বাচ্চা আর বাচ্চার মা তো 1 মাস পরেই ওদের ছচু চলে যাবে।
তো বন্ধুরা মেলাবাড়ি থেকে এসে মাছ নিয়ে এসেছিলো বর। তো আজকে তো আমাদের নিরামিষ। তো সন্ধ্যাবেলা আলু ভেজে গিয়েছিলাম, আর দুপুরবেলা তো বুটের ডাল রান্না করেছি। রান্নাবাড়ি তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো কী কী রান্না করেছিলাম সেটাও বলা হয়নি। তো আজকে করেছিলাম বুটের ডাল, তারপরে মিষ্টি কুমড়া, আলু, সজনে ডাঁটা দিয়ে একটা সবজি বানিয়েছি সয়াবিন দিয়ে, আর মিষ্টি কুমড়া ফুলের বড়া। আর কিছু করিনি। আর রাত্রিবেলা আলু ভাজলাম, আর মিষ্টি কুমড়া ফুল কয়েকটা ছিল, ওটা দিয়ে একটু বেসন দিয়ে আতপ চালের গুঁড়ো দিয়ে ভাজলাম। তারপরে ওই বড়াগুলো ঘরে নিয়ে আসলো বর। তারপরে আমি মাছটা কেটে আবার মাছটা ভাজলাম, ভেজে রেখে দিলাম কালকের জন্য। কালকে রান্না করবো ওই মাছটা। আর মাছটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওটা রাত্রিবেলা আর আমাদের উঠানে সেরকম লাইট নেই, নষ্ট হয়ে গেছে একটা লাইট, দেখার ইচ্ছে ছিল। তো ওটাকে বাইম মাছ বলে, তো বাইম মাছটা কাটলাম, উপরে ছালটা ছুলে দিলাম, আর মাছটা ভেজে রেখে দিলাম। তো বন্ধুরা মেলায় তো গিয়েছিলাম, আর মেলায় গিয়েছিলাম আজকে আমি 35 টাকা নিয়ে, অনেক টাকা। তো 35 টাকা নিয়ে গিয়েছিলাম, কারণ ছেলে প্রচণ্ড বায়না করে মেলাতে গিয়ে যে এটা নেবো এটা নেবো। তো আমাদের গ্রামের মেলা জানোই তো ছোট্ট, সেরকম বড় না, আর বেশি টাকা নিয়ে জানি। আর আমিও জানি না যে মেলা বাড়িতে এতটা ভিড় হবে। আর দোকানপাটও বসেছে, মনে হয় 30-40টার মতো দোকান বসেছে, ছোটো মোটো দোকান, বড়া পাঁপড়, তারপরে ওইদিকে মিষ্টি, তারপরে জিলেপি সব ভাসতেছে। গ্রামের মেলা তো জানোই, গ্রামের লোকেরা ভিড় প্রচণ্ড হয়। তো আজকে হচ্ছে কি গঙ্গা স্নান, তা হলো গঙ্গা গঙ্গা পুজো মনে হয়, এর জন্য মেলাটা। তো ওখানে তো স্নান হয় না, তো মেলাই হয়। আর প্রত্যেক বছরই নাকি ওখানে মেলা হয়। তো আমরা যেদিক দিয়ে বাপের বাড়ি যাই ওখানেই। তো আমি জানি না ওখানে মেলা হয়। তো ছোটো দেওর এসে বলতেছে চলো মেলায় নিয়ে যাব, টোটো করে গেলাম এর জন্য। গিয়ে এই যে 35 টাকা খরচা করলাম। প্রথমে একটা পয়সা রাখার জন্য লক্ষ্মী ভাণ্ডার নিয়েছি, ওটাকে লক্ষ্মী ভাণ্ডারই বলে। তো ছেলে ছোট ছোট হাঁড়ি কড়াই নিয়েছে খেলনার জন্য। আর 35 টাকা তো শেষ। তারপর ছেলে একটা আইসক্রিম, ভাসুরের ছেলেকে 5 টাকা দিয়েছি, দেওরের ছেলেকে 5 টাকা দিয়েছি। যেরকম টাকা নিয়ে গেছি সেরকম বাজেট। তারপরে আমার একটা খাওয়ার জিনিস পছন্দ হয়ে গেছে, তো ওই যে ছোটো ছোটো নিমকির মতো খুরমাগুলো হয় সেগুলো। তো এখন পয়সা নেই, কী করবো? দেওরকে আবার ফোন করে বললাম 40 টাকা দে। তো দেওরের কাছে 40 টাকা নিয়ে তারপরে আমি ওই খাবারটা নিয়ে আসলাম বাড়িতে। খাইনি ওখানে। আর মেলা বাড়িতে গিয়ে আমি কিছু খাই না, কোনোদিনও খাই না, আমার ভালো লাগে না মেলা বাড়িতে খেতে। তো যদি কিছু খাই নিয়ে এসে খাই বাড়িতে। তো আমি ইচ্ছা করে টাকা কম নিয়ে গিয়েছিলাম, কারণ আমি জানি যে ছোট্ট মোট্ট মেলা, আর ওখানে যত টাকাই নিয়ে যাবো না কেন ছেলে বায়না করে এটা নেবো ওটা নেবো, এর জন্য ভাবলাম যে কম টাকাই নিয়ে যাই। আর 75 টাকা খরচা হয়েছে টোটাল। দেওয়ারের কাছে নিয়েছি 40 টাকা, আর আমার কাছে ছিল 35 টাকা। আর বরের দেখা হয়েছিল ওখানে, মানে মেলার আগেই আমাদের বাড়ি থেকে যাওয়ার পরেই। তো বর আবার বললো যে 200 টাকা নিয়ে যাও, তো আমি বললাম যে লাগবে না। ছেলে বললো যে দাও, তো আমি বললাম লাগবে না, নিয়ে যাও, আমি যে টাকা নিয়েছি সেই টাকা দিয়ে খরচা হবে। বর আবার জানে না আমি 35 টাকা নিয়ে গেছি, বর জানে যে আমি বেশি নিয়ে গেছি হয়তো 200-300 টাকা। তো বন্ধুরা এসে আবার খাওয়া দাওয়া করলাম, যে রান্না মাছ টাছ ভেজে খাওয়া দাওয়া করে এদিকে এসে দেখি বর বিছানা টিছানা সব করে নিয়েছে, মশারি টানিয়ে নিয়েছে, আর এদিকে যে ছেলে শুয়ে আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, বেশি বেশি করে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে সবাই, টাটা সবাইকে, গুড নাইট। গুড নাইট বলো, গুড নাইট বলো।
Good night, tata.